বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি রাঙামাটিবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তার পাশাপাশি আমি কালকের যে প্রোগ্রাম, আলোচনা সভা এবং র‍্যালি, আমি সকলকে অনুরোধ জানাচ্ছি উপস্থিত হয়ে কালকের প্রোগ্রাম যেন সবাই যেন সাফল্যমণ্ডিত করে। আর আপনারা জানেন, রাঙামাটিতে আপনার আমাদের সকলের প্রিয় অভিভাবক জননেতা জনাব দীপঙ্কর তালুকদার নেতৃত্বে এবং হাজী মুসা মাতব্বর নেতৃত্বে রাঙামাটি আপনার এগিয়ে যাচ্ছে। তো সারা বাংলাদেশের ন্যায় যেভাবে রাঙামাটিতে উন্নয়ন হয়েছে, তো আমি মনে করি এই উন্নয়নটা হচ্ছে দৃশ্যমান। তো তাদের হাত ধরে রাঙামাটি এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে, এই প্রত্যাশায় সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি 75তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।